রামনবমীতে বজরংবলীর পুজো রায়গঞ্জের মেডিকেল কলেজ সংলগ্ন নিমতলায়। রবিবার রায়গঞ্জ মেডিকেল কলেজ সংলগ্ন ভাটার মাঠ নিমতলায় সারা দেশের সঙ্গে রামনবমীর পূর্ণ লগ্নে নিয়ম নিষ্ঠা সহকারে বজরংবলীর পুজো সম্পন্ন হয় উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি অঞ্চলের নিমতলা এলাকায়। মূলত এই নিমতলা এলাকার স্থানীয়রা প্রতি বছর মহা সমারোহে ধুমধামের সহিত এই পুজোটি করে থাকেন। এই দিন পুজোকে কেন্দ্র করে কুলিক নদী থেকে বাজনা বাজিয়ে জল এনে পুজোর ব্রত হয় সকল ভক্তরা। এরপর যথারীতিভাবে পুজো সম্পন্ন হয়। এই পুজোকে কেন্দ্র করে প্রায় কয়েক হাজারের দর্শনার্থীদের প্রসাদ বিতরণ করা হয়। মেনুতে ছিল খিচুড়ি, সবজি, পায়েস, লাড্ডু ও জলের বোতল। এছাড়াও এই পুজোকে কেন্দ্র করে সন্ধ্যের পর থেকে জায়ান্ট স্ক্রিনে রামায়ণের প্রতিটি পার্ট প্রদর্শন করে, যা আট থেকে আশি সকলে মিলে উপভোগ করেন। এই প্রসঙ্গে বজরংবলী পুজোর এক উদ্যোক্তা রাম দাস বলেন, প্রতি বছর তারা নিয়ম নিষ্ঠা সহকারে এই পুজোটি করে থাকেন। তিনি আরও বলেন, প্রতিদিন এখানে ভক্তরা ভক্তি ভরে বজরংবলীর পুজো দিয়ে নিজের মনস্কামনা করেন। তিনি জানান, উপস্থিত সকলকেই মহাপ্রসাদও দেওয়া হয়।
এটা আমাদের ভাটামাঠ নিমতলা, বহুত পুরনো পুজো, বহুত বছর ধরে পুজো হচ্ছে আমাদের এখানে। হ্যাঁ, ঐতিহ্যবাহী পুজো এটা আমাদের, তাও পনেরো বছর।
কত বছর ধরে হচ্ছে? মানে কি পুজো হচ্ছে?
বজরংবলী বাবার পুজো হচ্ছে, রামনবমী উপলক্ষে বজরংবলী বাবার পুজো হচ্ছে।
কি কি থাকছে পুজোয়?
পূজা আমাদের থাকছে এখানে, সন্ধ্যাবেলা থাকবে, প্রসাদ বিতরণ থাকবে, এবার রামায়ণ হবে, ঠিক আছে, কীর্তন হবে, সব কিছুর ব্যবস্থা করা হয়েছে এখানে। সবাই আসে, অনেক দূর থেকে লোক আসে এখানে।
কততম বর্ষ এই পুজো?
তেরোতম পনেরোতম বর্ষ। সকলের উদ্দেশ্যে বার্তা থাকবে, সবাই শান্তি মতো থাকুক, সবাই আমরা একজোট হয়ে হিন্দু ধর্ম হিন্দু ধর্ম সবাই আমরা বজায় রাখি, যাতে সবাই মানে আমরা একসঙ্গে জোটবদ্ধ হয়ে থাকতে পারি, এটাই আমাদের বার্তা।